বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইন্টারমিডিয়েট কেমিস্ট্রি ফার্স্ট পার্টের থার্ড অধ্যায়ের আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম। তো বুঝতে পারছো আজকে ক্লাসটা কী নিয়ে? এই যে সংকরায়ন এবং মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয় নিয়ে। এইটা আমরা অনেকেই পারি, বাট এইটা আমরা অনেকেই বুঝি না। এইটা বের করার খুবই চমৎকার একটা ওয়ে আছে, সেই চমৎকার ওয়েটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। এই সংকরায়নে আমরা ডিটেলস শিখে ফেলছি, এখন আমরা shortcut টা একটু দেখতে যাচ্ছি। তো shortcut টা কেমন বের করা যায়, তো চলো আমরা শর্ট কথা না বলে shortcut টা একটু দেখি। দেখো আমি এক্স ইকুয়াল একটা সূত্র লিখছি, half into V plus M. এই যে ভি দ্বারা বোঝানো হয় কেন্দ্রীয় মৌলের যোজ্যতা শেলের ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, এই ভি দ্বারা বোঝানো হয়। আর এম দ্বারা বোঝানো হয় একযোজি মোলের পরমাণু সংখ্যা, একযোজি মোলের পরমাণু সংখ্যা। আর সি দ্বারা বোঝানো হয় ক্যাটায়নের চার্জ, এ দ্বারা বোঝানো হয় অ্যানায়নের চার্জ। বা এখানে ক্যাটায়নের কিন্তু শুধু চার্জ বসাইতে হবে, চার্জের সংখ্যা। এখানে অ্যানায়নের চার্জ বসাইতে হবে, ঠিক আছে? অ্যানায়নের চার্জ, সাইন কিন্তু নেব না। এখানে ক্যাটায়নের ক্ষেত্রেও সাইন নেব না, মানে +2 +3 +4 এগুলো তো প্লাস নেওয়ার দরকার পড়ে। প্লাস যদি শুধু 2 নিই তার মধ্যে +2ই বোঝায়। সোজা কথা, আমরা এখানে শুধু সংখ্যা নেব। অ্যানায়নের ক্ষেত্রে যদিও কিন্তু এখানে -2 -3 ধরো -4 আছে, কিন্তু -2 -4 নেওয়া যাবে না, নিতে হবে শুধুমাত্র 2, শুধুমাত্র হচ্ছে 4, ঠিক আছে? এখন প্রশ্ন করতে পারো কেন? কেন দেখো তো ভাইয়া, ইলেকট্রন ছাড়লে তো হয় পজিটিভ চার্জ না, আর ইলেকট্রন গ্রহণ করলে হয় নেগেটিভ চার্জ। তো ইলেকট্রন গ্রহণ করছে, আমি তাহলে যে এখানে প্লাস দ্বারা কি বোঝাচ্ছি, ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে গ্রহণ করলে ধরো প্লাস দুইটা ইলেকট্রন, মানে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে +2 হবে। এখন যেখানে -2 দাও, তার মানে বোঝা হবে দুইটা ইলেকট্রন বের হয়ে যাচ্ছে। এখান থেকে হিসাব নিকাশ করলে এক্স থেকে দুইটা ইলেকট্রন বের হয়ে যাচ্ছে বোঝা হবে। সো ইলেকট্রন ছাড়লে এখানে দিবা হচ্ছে প্লাস, মানে শুধুমাত্র চার্জ বসাবো প্লাস দিয়ে, আর সরি গ্রহণ করলে শুধুমাত্র প্লাস দিয়ে চার্জ বসাবা, আর ছাড়লে মাইনাস দিয়ে শুধুমাত্র এখানে ক্যাটায়নের জায়গায় চার্জ বসাবা, ঠিক আছে? তার মানে বোঝা গেছে বি হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের বা যোজ্যতা শেলের মোট ইলেকট্রন সংখ্যা, আর এম হচ্ছে এক যোজি মোলের পরমাণুর সংখ্যা, সি হচ্ছে ক্যাটায়নের চার্জ, এ হচ্ছে অ্যানায়নের চার্জ। বাই ক্যাটায়নের চার্জ অ্যানায়নের চার্জে শুধুমাত্র মান বসাবো, ঠিক আছে? আর এই যে ডান পাশে একটা সূত্র লিখে রাখছে, এটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্র। সূত্রটা কি ভাই? এল সমান সমান X minus M minus D. A X হচ্ছে এই যেখানে সংকরিত অরবিটালের সংখ্যা। এই এক্সটা কি ভাইয়া? এখান থেকে ক্যালকুলেশন করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হচ্ছে সংকরিত অরবিটালের সংখ্যা। তার মানে এক্স হচ্ছে সংকরিত অরবিটালের সংখ্যা, এম হচ্ছে একযোজি মোলের পরমাণুর সংখ্যা, ডি হচ্ছে দ্বিযোজি মোলের পরমাণুর সংখ্যা। এটা হচ্ছে একযোজি মোলের পরমাণু সংখ্যা, একযোজি, এই যে একযোজি মোলের পরমাণুর সংখ্যা, এটা হচ্ছে এম। আর এই ডিটা কি বললাম? ডি হচ্ছে দ্বিযোজি মৌলের, যে দ্বিযোজি মৌলের পরমাণুর সংখ্যা, এটা হচ্ছে ডি। আর এক্স কি বললাম? সংকরিত অরবিটাল সংখ্যা, এই যে সংকরিত অরবিটাল সংখ্যা, অরবিটাল সংখ্যা। তাহলে আমরা একটু আরেকবার বলি, এই এক্সটা কি সংকরিত অরবিটাল সংখ্যা, এম হচ্ছে একযোজি মৌলের পরমাণুর সংখ্যা, ডি হচ্ছে দ্বিযোজি মৌলের পরমাণুর সংখ্যা, আর সি হচ্ছে ক্যাটায়নের চার্জ, এ হচ্ছে অ্যানায়নের চার্জ। এটা শুধুমাত্র মান নিব। আর ভি তো বললাম কেন্দ্রীয় মৌলের সর্বশেষ শক্তি স্তরের বা যোজ্যতা শেলের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে এই ভি। বুঝতে পারছি? তাহলে এখন চলো তো আমরা এই shortcut টা, এই সংকরায়নের যৌগগুলোকে আমরা চারটা টাইপে ভাগ করছি। তো প্রথমে টাইপ 1 এবং টাইপ 2 পড়াবো, দেন আমি টাইপ 3 এবং টাইপ 4 পড়াবো। তো টাইপ 1 বলতে বোঝানো হচ্ছে যদি কেন্দ্রীয় মৌল চারদিকে যদি একযোজি মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকে, অর্থাৎ কেন্দ্রীয় মৌলটা সবসময় একযোজি মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকতে হবে। তাহলে কেন্দ্রীয় মৌল, এই যে দেখাও এইখানে এই যৌগটার দিকে তাকাও, এটা হচ্ছে বোরন কেন্দ্রীয় মৌল, এখানে ফ্লোরিন কি ভাই একযোজি পরমাণু না? কার্বন হচ্ছে কেন্দ্রীয় মৌল, ক্লোরিন কি একযোজি পরমাণু না? ফসফরাস হচ্ছে কেন্দ্রীয় মৌল, ক্লোরিন কি একযোজি পরমাণু না? এইখানে তো পানির দিকে তাকাও, এখানে অক্সিজেন হচ্ছে কেন্দ্রীয় মৌল, অক্সিজেন, হাইড্রোজেন কি একযোজি পরমাণু না? তার মানে দেখো এই প্রত্যেকটা যৌগের কেন্দ্রীয় মৌলের চারদিকে একযোজি পরমাণু আছে। চারদিকে বলতে কি বোঝাচ্ছি, মানে স্ট্রাকচার করলে কিন্তু চারদিকে ওরাই থাকবে, একযোজি মৌলের পরমাণুগুলোই থাকবে। তাহলে টাইপ 1টা কী হবে ভাইয়া, যে একযোজি কেন্দ্রীয় মৌলের চারদিকে শুধুমাত্র একযোজি পরমাণু থাকবে, একযোজি মৌলের পরমাণু থাকবে, অন্য কেউ থাকবে না। আবার বলছি, কেন্দ্রীয় মৌলের চারদিকে শুধুমাত্র একযোজি মৌলের পরমাণু থাকবে। তাহলে এখানে যতগুলো উদাহরণ দেখছো সবগুলো দেখো, এই যে কেন্দ্রীয় মৌল, তার দুই পাশে থাকবে ফ্লোরিন দুইটা, এটা কি ফ্লোরিনের যোজনী কত? 1। বুঝতে পারছি? এই যে জেননের ক্ষেত্রে এখানে খেয়াল করো, জেনন কেন্দ্রীয় মৌল, ফ্লোরিন চারদিকে চারটা থাকবে, ফ্লোরিনের যোজনী কত? 1। তাহলে চলো তো এই যৌগগুলোর আমরা হচ্ছে সংকরায়নটা বের করার চেষ্টা করি, তো কেমনে বের হয়? সূত্র হচ্ছে যে এক্স ইকুয়াল হাফ এই যে B plus M minus C plus A. এখানে আমি একটু লিখে দিয়ে রাখতেছি, সংকরিত অরবিটাল সংখ্যা মুছে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এখানে একটু লিখে দিয়ে রাখলাম যে এই টাইপ 1টা কি, কেন্দ্রীয় মৌল শুধুমাত্র একযোজি মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকবে, এটা হচ্ছে টাইপ 1। তো চলো এই সূত্রে আমরা এখন মান বসাই। ধরো আমি এই ফার্স্ট এই যৌগটা নিলাম BF3, বলো বোরনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা? 3টা। তার মানে বোরনের এখানে ভি এর এখানে 3 বসাবা, এম হচ্ছে একযোজি মৌলের পরমাণু সংখ্যা, তাহলে কয়টা একযোজি মৌলের পরমাণু? 3টা। এখানে কোনো চার্জ নাই, ক্যাটায়ন আয়ন কোনোটাই নাই, তার মানে কী হবে ভাই? 3 দুগুণ 6, 6কে 2 ভাগ করলে কত? 3। ভাই এক্স এর মান 3 মানে সংকরিত অরবিটালের সংখ্যা হচ্ছে 3, সংকরিত অরবিটাল 3 মানে আমি এটা বলতে পারি না sp2, বলো তো সবাই বুঝছে কিনা? অবশ্যই বলতে পারি sp2, বুঝতে পারছি। এখন আমি এখানে উদাহরণ হিসেবে ধরো আমি এই পানির কথা বললাম, ঠিক আছে, পানি যদি নিতাম আমি, তাহলে পানি নিলে কী হইতো ভাইয়া? এখানে মুছে দিলাম, পানি নিলে কী হইতো? এই যে তাকাও, পানি কি অক্সিজেন কেন্দ্রীয় বলো, তাহলে অক্সিজেন সর্বশেষ কত কয়টা? 6টা, প্লাস হাইড্রোজেন কয়টা? 2টা, মানে কেন্দ্রীয় মৌল ছাড়া অপর যে একযোজি মৌলের পরমাণু থাকবে তার সংখ্যাটা হচ্ছে এম। এখানে চার্জ নাই, তাহলে 4 দুগুণ 6 2 8, 8কে 2 দ্বারা ভাগ করলে কত? 4। 4 মানে কি ভাইয়া? sp3, বুঝতে পারতেছি? আচ্ছা তোমাকে যদি বলতাম ধরো আমি SF6, এটার কথা চিন্তা করি, SF6 বলো, এই সালফারের সর্বশেষ কক্ষপথে 6টা, সালফারের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 6টা। আচ্ছা ফ্লোরিন কয়টা আছে? 6টা, কারণ অপর মৌল কেন্দ্রীয় মৌল ছাড়া অপর যে একযোজি মৌলের পরমাণু থাকবে তার সংখ্যাটা হচ্ছে এম। এখানে চার্জ নাই, তাহলে 6 দুগুণ 12, 12কে 2 ভাগ করলে কত হয়? 6। ভাই 6 মানে কি বলতো? sp3d2 না? হ্যাঁ। এখন তোমার মনে একটা প্রশ্ন আছে যে এল তো একটারও বের করলেন না। আচ্ছা এল এখন এই যৌগটার আমি এল বের করে দেখাই, সবগুলো যৌগের এল বের করার সিস্টেম সেম। তাহলে এল সমান সমান সূত্র কি ছিল? এক্স মাইনাস এম মাইনাস হচ্ছে ডি। বলো তো এক্স হচ্ছে সংকরিত অরবিটালের সংখ্যা, তাহলে কত? 6 মাইনাস এইখানে এই যৌগটার ক্ষেত্রে একযোজি মৌলের পরমাণুর সংখ্যা কতগুলো আছে দেখো তো 6টা, মাইনাস ডি হচ্ছে দ্বিযোজি মৌলের পরমাণুর সংখ্যা, দেখো তো এখানে কোন দ্বিযোজি মৌলের পরমাণু আছে? নাই, তাহলে এখানে হবে না। তাহলে ভাই এই যে SF6 এই যৌগটার কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই, বুঝতে পারছি? এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে ভাই এটার কি ছিল বা পানির কি ছিল? আচ্ছা পানিরটা আমি চেক করে দেখাই, দেখো তো পানির কি ছিল কিনা চেক করি তো আমরা। দেখো আগে এক্স এর মান বের করতে হবে, কিন্তু এল এর মান বের করতে গেলে আগে এক্স বের করা লাগবে। তাহলে এখানে কত? পানির ক্ষেত্রে অক্সিজেনের সর্বশেষ কত? 6, আর এখানে একযোজি মৌলের পরমাণু 2টা, তাহলে 6 আর 2 8, 8কে 2 দিয়ে ভাগ করলে কত? 4, 4 মানে কত? sp3। তাহলে দেখো তো এখানে এক্স এর মান কত? 4, তাহলে এখানে এক্স এর জায়গায় কত বসাবা? 4 বসাবা, মাইনাস এম হচ্ছে একযোজি মৌলের পরমাণু সংখ্যা, তাহলে এখানে একযোজি মৌলের পরমাণু কয়টা? 2টা, তাহলে কত হয়? 2। তার মানে দেখো তো মুক্ত জোড় ইলেকট্রন কয়টা বের হলো ভাই? 2টা। আমরা সবাই জানি পানির মধ্যে কয়টা মুক্ত জোড় ইলেকট্রন থাকে? 2টা, এই যে একটা, এই যে একটা, কয়টা আছে ভাইয়া? 2টা আছে। একদম এইভাবেই তুমি এই কাজটা করতে পারবা, ঠিক আছে?
এই মুক্ত জোড় ইলেকট্রনটা খুব ভালো করে শিখবা, এক্স এর মান বের করা ভালো করে শিখবা। আমরা পরবর্তী যে ক্লাসটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো সেটা হচ্ছে বিভিন্ন যৌগের আকৃতি নিয়ে। ভাই ওই ক্লাসটা করতে গেলে কিন্তু তোমাকে এইটা মাস্ট বি, তোমাকে এক্স এর মান বের করা এবং এল এর মান বের করা জানতে হবে। এক্স বের করতে পারলে তবেই কিন্তু এল বের করতে পারবা। খুবই সোজা। দেখো তো তোমার কয় সেকেন্ড সময় লাগবে এক্স বের করতে? 10 সেকেন্ড। আর এল বের করতে কত সেকেন্ড? 5 সেকেন্ড। তাহলে 10 আর 5 15 সেকেন্ডে তুমি জেনে যাবা যে ওই যৌগটার মধ্যে মুক্ত জোড় ইলেকট্রন আছে কি নাই। আর মুক্ত জোড় ইলেকট্রন আছে কি না এটা জানতে পারলে তুমি টাইপ ধরতে পারবা। দেখবো ওখানে টাইপ করে করে আমি হচ্ছে ক্লাস মানে বিভিন্ন যৌগের আকৃতি দেখাবো। যখনই তুমি টাইপ ধরতে পারবা তখনই তুমি বলতে পারবো ওই যৌগের আকৃতিটাকে। দেখবো ওখানে চমৎকারভাবে তো ওই ক্লাসটাতে আমি তোমাদেরকে ব্যাখ্যা করে দেবো। তুমি এই ক্লাসটার অপেক্ষায় থাকো, বিশ্বাস করো তুমি যৌগের আকৃতি জীবনে কখনো ওইভাবে আমি যেভাবে তোমাদেরকে পড়াবো এইভাবে কখনো পড়ো নি। এটা আমার জিম্মাদারি, আমি বললাম তুমি নিশ্চয়ই পারবা। তুমি ক্লাস পর্যন্ত অপেক্ষা থাকো, তুমি সবগুলো পারবা। তুমি জীবনে এইভাবে শেখো না, আমি তোমাকে যেভাবে শেখাবো, ঠিক আছে? আগে এই ক্লাসটা ভালো করে শেখো ভাইয়া। তাহলে ঠিক আছে, আমরা এটা বুঝে গেছি। তার মানে টাইপ ওয়ানের এখন যতগুলো যোগ আছে তুমি সবগুলোর ক্ষেত্রে এক্সের মান বের করে এই সংকরণটা বের করতে পারবা এবং এই মুক্ত জোড় ইলেকট্রনটাও বের করতে পারবা। আশা করি এটা ভুল হবে না। এবার আসতে ভাই টাইপ 2। এই টাইপ 2 এর ক্ষেত্রে যদি আমি তোমাকে বলি, এইখানে যেমন কেন্দ্রীয় মৌলটা শুধুমাত্র একযোজি মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকবে, আর এইখানে হচ্ছে ভাইয়া কেন্দ্রীয় মৌলের পরমাণু, এই কেন্দ্রীয় মৌল শুধুমাত্র দ্বিযোজি মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকবে। এই যে এখন দেখি তো ভাই এখান থেকে আমি এক্স এর ভ্যালু বের করতে পারি কিনা। তাহলে এক্স ইকুয়াল হাফ, এই যে V plus M C minus plus A, এই তো নয় ক্যাটায়ন মাইনাস হবে আর অ্যানায়ন হচ্ছে প্লাস হবে। স্বাভাবিক ক্যাটায়ন তো মাইনাসই হবে, কারণ ক্যাটায়ন তো হচ্ছে ইলেকট্রন, ক্যাটায়ন তখন তৈরি হয় তখন ইলেকট্রন ছাড়ে, এই জন্য মাইনাস, ইলেকট্রন ছাড়ছে মাইনাস। আর অ্যানায়ন কখন তৈরি হয় তখন ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করছে জন্য এখানে কি হচ্ছে ভাইয়া প্লাস। বুঝতে পারছি? আর একটা সূত্র ছিল কি এক্স ইকুয়াল এই যে এল মাইনাস, সরি ভুল বলে বলছি, L equal X minus M minus D. তো চলো আগে এক্সের ভ্যালু বসে। ধরো আমি কার্বন ডাইঅক্সাইডের কথাই বলি, ধরো এখানে কার্বন কেন্দ্রে বলো, তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন 4টা, কারণ কার্বন হচ্ছে 6, 1s2 2s2 2s2 1s2 2s2 2p2, তাহলে কত 4। তাহলে এই যে প্লাস এম এর মান কত হবে ভাইয়া? এম হচ্ছে আমি বলছিলাম এক যোজি মৌলের পরমাণুর সংখ্যা হচ্ছে এম, এখানে এক যোজি মৌলও আছে অপর মৌলও নাই, তাহলে এখানে এম এখানে নাই, এম এর মান হচ্ছে 0 মাইনাস, এখানে ক্যাটায়ন অ্যানায়ন কোনো কিছু আছে নাই, তাহলে এগুলো সবই শূন্য। তার মানে এখানে সবই শূন্য হয়ে গেলে থাকতেছে শুধুমাত্র 4, 4কে 2 ভাগ করলে কত 2, তাহলে 4কে 2 ভাগ করলে কত 2, 2 মানে কি ভাইয়া এসপি।
এবার তুমি আমাকে বলো, এইখানে পাইলাম আকৃতি কত? এসপি, কারণ দুইটা সংকরিত অরবিটাল মানে এসপি। এবার বলো এক্স এর মান কত পাইছি? 2। এখানে বসত এক্স এর মান 2 মাইনাস এম, এম হচ্ছে দ্বিযোজি মৌলের, সরি একযোজি মৌলের পরমাণু সংখ্যা। বলতো এখানে একযোজি মৌলের পরমাণু আছে? নাই, তাহলে এম এর মান কত? 0। মাইনাস ডি হচ্ছে দ্বিযোজি মৌলের পরমাণু সংখ্যা। ভাই দ্বিযোজি মৌল কয়টা আছে এখানে? দুইটা, তাহলে এখানে কত? 2, তার মানে এখানে কত? 0। এখন তোমাকে যদি বলি ভাইয়া বা কার্বন ডাইঅক্সাইডে কি কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই? আনসার হচ্ছে না। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এই কার্বনের কোনো ফ্রি ইলেকট্রন নাই, বুঝতে পারছি? অর্থাৎ কেন্দ্রীয় মৌলে এই মুক্তজোড় ইলেকট্রন কিন্তু কেন্দ্রীয় মৌলের, মনে রেখো এই মুক্তজোড় ইলেকট্রন কেন্দ্রীয় মৌলের, আবার অপর কোনো মৌলের চিন্তা করো না, ঠিক আছে? তার মানে কার্বনের কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে, ঠিক আছে? নিশ্চয়ই এটা বুঝতে পারছো। এবার চলো তো আমি আরও একটা যৌগ নিচ্ছি। ধরো আমি যৌগটা নিলাম, আচ্ছা এটা নিলাম। বলো তো জেননের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? সবাই জানে 8টা। প্লাস এখানে কি একযোজি মৌলের পরমাণু আছে? নাই, তাহলে 0, সব কিছু 0, ঠিক আছে? তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 4। 4 মানে কি ভাইয়া? sp3। এবার বলতো এখানে এক্স এর মান কত? 4 মাইনাস এম হচ্ছে একযোজি মৌলের পরমাণু, এখানে আছে নাই, দ্বিযোজি মৌলের পরমাণু আছে না? আছে তো কয়টা? 3টা, তাহলে এখানে 3 হবে, তাহলে বিয়োগ করলে কত? 1। তার মানে এই যৌগটার ক্ষেত্রে জেননের একটা মুক্তজোড় ইলেকট্রন আছে। কয়টা আছে ভাইয়া? একটা মুক্তজোড় ইলেকট্রন আছে, বুঝতে পারছি? তাহলে এটা কোন টাইপের যৌগ হবে? আমরা যখন টাইপ পড়াবো তখন দেখবা যে এরকম পড়াইতেছি AB3L, এই টাইপের যৌগ হবে, বুঝতে পারছি? AB3, এই যে এ, তারপর বি কয়টা? তিনটা, এই যে অক্সিজেন হচ্ছে তিনটা, এই এক্স হচ্ছে এক্সই হচ্ছে এ, এই অক্সিজেন হচ্ছে বি, তাহলে AB3, আর মুক্তজোড় একটা, তাই হচ্ছে একটা এল বসালাম। এইভাবে দেখবে ব্যাখ্যা করে করে আমি তোমাদেরকে এই সামনের ক্লাসে এই বিভিন্ন যৌগের আকৃতি নিয়ে পড়াইতেছি, তো সেই ক্লাসটা অবশ্যই দেখবে, মিস করবো না, ঠিক আছে? ওকে, তাহলে আমরা বুঝে গেছি মনে হয় টাইপ 2। এখন আমার বিশ্বাস যে তোমরা কখনোই আর এই টাইপ 1 এবং টাইপ 2 ভুল করবে না। এবার আমরা পরবর্তী দুইটা টাইপ, টাইপ 3 এবং টাইপ 4, এই দুইটা একটু বোঝার চেষ্টা করবো। চলো তো দেখো আমরা এখানে আরও টাইপ 3, টাইপ 4 এবং টাইপ 5-এ আরও কিছু যোগ এনেছে, এই তিনটা টাইপ আমরা দেখব। আসলে টাইপ 4টা না, টাইপ 5টা, সরি আমি ভুল করে 4টা টাইপ বলে ফেলেছিলাম, 5টা টাইপে যে সংকরণটা আসলে বিভক্ত। তো চলো তো টাইপ 3-তে কী বলা হচ্ছে? টাইপ 3-তে বলা হচ্ছে যদি কেন্দ্রীয় মৌলটা একযোজি এবং দ্বিযোজি উভয় পরমাণু দ্বারা, উভয় মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকে। তার মানে দেখো তো এখানে কেন্দ্রীয় মৌলটা যে জেনন, এটা দেখো একযোজি ফ্লোরিন দ্বিযোজি অক্সিজেন দ্বারা পরিবেষ্টিত, তার মানে এটা কি হবে? কেন্দ্রীয় মৌল, কেন্দ্রীয় মৌল একযোজি এবং দ্বিযোজি উভয় মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকবে। যদি এই কেন্দ্রীয় মৌল একযোজি এবং দ্বিযোজি উভয় মৌলের পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখি তো কীভাবে shortcut করে সংকরণটা বের করতে পারি। তাহলে X equal half V plus M minus C plus A, এই সূত্রে মান বসাতে দেখি তো কী হয়। আচ্ছা বলো, এখানে ভি এর মানটা জেননের ক্ষেত্রে কত ভাই? এক্ষেত্রে কত? 8, প্লাস একযোজি মৌলের পরমাণু কত? 2। এখানে কি ক্যাটায়ন বা অ্যানায়ন আছে? নাই, তাহলে বাদ বাকিগুলো শূন্য, তাহলে 8 আর 2 কত? 10, 10 কিন্তু ভাগ করলে কত? 5, 5 মানে কি ভাই sp3d। দেখো তো 3 আর কে 4, 4 আর কে কত? 5। এবার আসো আমরা এখান থেকে এল বের করার চেষ্টা করি। এলটার সূত্র কি ছিল? X minus M minus D. তাহলে দেখো তো এক্স এর মান কত বের করছি ভাইয়া? 5, তাহলে যে 5 বসাইলাম। এম হচ্ছে একযোজি মৌলের পরমাণু, একযোজি মৌলের পরমাণু কয়টা? 2টা, মাইনাস ডি হচ্ছে দ্বিযোজি মৌলের পরমাণু, দ্বিযোজি মৌলের পরমাণু কয়টা? 2টা, এই যে 2 বসালাম, তাহলে থাকলো কয়টা? 1। এই যে এ, এল এর মান কত পাইলাম? 1 পাইলাম। তার মানে ভাইয়া এখানে এই যে যৌগটা, এই যৌগটার মধ্যে জেননের এক জোড়া মুক্ত, একটা মুক্ত জোড় ইলেকট্রন আছে। কি বললাম আমি? জেননের একটা মুক্ত জোড় ইলেকট্রন আছে, বুঝতে পারছি? এল এর মান যত হবে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা হবে তত। তাহলে কেন্দ্রীয় মৌল, এই কেন্দ্রীয় মৌল জেননের হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা ভাইয়া? একটা, বুঝতে পারছি? এরকমভাবে তুমি আরও একটা যৌগ নিয়ে চেক করতে পারো। চলো তো আমরা চেক করে দেখি তো পারি কিনা। দেখি আমরা এই লাস্ট যৌগটা নিলাম, এই যেটা POCl3। বলো এইখানে যদি ক্যালকুলেশন করি ভি এর মান কত ভাই? 5, এম কত? 3, কারণ আর ক্যাটায়ন এখানে নাই, তাহলে 5 3 8, 8কে 2 দিয়ে ভাগ করলে কত? 4। 4 মানে কি ভাইয়া? sp3, sp3। তাহলে বলো আমরা এই সংকরণটা বুঝছি কিনা। এখন এখানে মান বসাও, এক্স এর মান কত? 4, এম কত ভাইয়া? এম, এম এখানে কত? এক যোজি মৌলের পরমাণু কয়টা? 3টা, দ্বিযোজি মৌলের পরমাণু কয়টা? একটা, তাহলে 0 আসে না ভাইয়া। তার মানে এই যে POCl3 এই যৌগটার কেন্দ্রীয় পরমাণু যে ফসফরাস, এই ফসফরাসের কিন্তু ভাইয়া মুক্ত জোড় ইলেকট্রন নাই। এখন একটা প্রশ্ন তোমার মনে কিন্তু আসছে ভাই, একাধিক মানে পরমাণু থাকলে সিঙ্গেল সিঙ্গেল, তখন আমরা কেন্দ্রীয় পরমাণু চিনব কেমনে? কেন্দ্রীয় পরমাণু চেনার বুদ্ধি হচ্ছে, প্রথম বুদ্ধিটা হচ্ছে দেখবো সংখ্যায় যে কম থাকবে সে হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। দুই নম্বর বুদ্ধি হচ্ছে যদি সংখ্যায় সেম সেম হয়ে যায় তখন দেখবা যে কার যোজনী বেশি, অর্থাৎ কে জায়গা দিতে পারে বেশি মানুষকে। দেখো অক্সিজেন দুইজনকে জায়গা দিতে পারে, কিন্তু ফসফরাস দিতে পারে হচ্ছে পাঁচজনকে। সো এখানে ফসফরাস হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে আমরা নিশ্চয়ই টাইপ 3 বুঝে গেছি। টাইপ 4, টাইপ 5, এইটা টাইপ 5 না সবচেয়ে ঝামেলা হয়। টাইপ 4টা কি বললাম আমি? টাইপ 4টা হচ্ছে ক্যাটায়নের ক্ষেত্রে ভাইয়া, ক্যাটায়ন। দেখো তো এগুলো সবগুলো ক্যাটায়ন না? টাইপ 4-এর দিকে তাকাও, এটা কি সব ক্যাটায়ন কিনা বলো? এখানে সবগুলো হচ্ছে ক্যাটায়ন, এই যে সি এর মাথায় প্লাস, বুঝতে পারছি? এখন দেখি তো টাইপ 4-এর ক্যাটায়নগুলোর ক্ষেত্রে পারি কিনা। তো আমরা এইগুলো একটু মুছে দিলাম, এগুলোর বোর্ডটা একটু পরিষ্কার করলাম মুছে, ঠিক আছে, এটা মুছে দিলাম, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে।
এবার আসো, তাহলে তো ক্যাটায়নের ক্ষেত্রে আমরা বের করি তো half X equal half V plus M minus C plus A, মান বসাই তো এইখানে ধরো এটাই বসাই, নাইট্রোজেন তো হচ্ছে কেন্দ্র মৌল নাকি, তাহলে নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথ কয়টা আছে? 5টা। এম হচ্ছে কত? 4, মাইনাস বলো তো এই ক্যাটায়নের চার্জ কত? একটা, তাহলে যে 1, দেখো আমি শুধু চার্জ নিলাম, ঠিক আছে, সাইন নেওয়া যাবে না, শুধু চার সংখ্যা নিতে হবে। তাহলে 5 4 9, 9 থেকে 1 বাদ দিলে 8, 8কে 2 ভাগ করলে কত? 4, 4 মানে কি ভাই sp3, তার মানে এই যে NH4 প্লাসের সংকরণটা কি হবে? sp3 হবে। চলো তো আমরা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন বের করি, এল সমান সমান X minus M minus D। বলো তো এক্স এর মান এখানে কত? 4, এম এর মান কত ভাইয়া? এম হচ্ছে এক যোজি মৌলের পরমাণু সংখ্যা কত? 4, ডি হচ্ছে দ্বিযোজি মৌলের পরমাণু, এখানে দ্বিযোজি মৌলের পরমাণু আছে নাই, তাহলে ওটা হচ্ছে 0, তাহলে কত হবে ভাইয়া? 0 হবে। তার মানে এইখানে এই ক্যাটায়নের ক্ষেত্রে যে ক্যাটায়নের যে কেন্দ্রীয় পরমাণু অ্যামোনিয়ামের ক্ষেত্রে নাইট্রোজেন, এই নাইট্রোজেনের কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই, বুঝতে পারছি? এইভাবে তুমি বাদবাকিগুলো প্র্যাকটিস করে দেখতে পারো, সবগুলো হবে, ঠিক আছে। এবার চলো লাস্ট টাইপটা হচ্ছে অ্যানায়নের ক্ষেত্রে। এই অ্যানায়নের ক্ষেত্রে আমরা একটু কীভাবে ক্যালকুলেশন করতে পারি দেখি তো। একই রকম সূত্র, এই যে x equal half যে V plus M minus C plus A, ঠিক আছে। এখন দেখি মান বসাই, ধরো আমি এই যৌগটাই নিলাম BF4- boron, এর ক্ষেত্রে দেখো তো বোরনের কয়টা? 3টা, সর্বশেষ কক্ষপথ। ফ্লোরিন কয়টা আছে? 4টা, মানে এক যোজি মৌলের পরমাণু কয়টা? 4টা। এখানে কি ক্যাটায়ন আছে? নাই, তাহলে ক্যাটায়ন না থাকলে 0, প্লাস অ্যানায়ন কয়টা আছে ভাই? অ্যানায়নের চার্জ কয়টা আছে? মানে ক্যাটায়ন মানে হচ্ছে প্লাস পজিটিভ চার্জ, অ্যানায়ন মানে নেগেটিভ চার্জ, তাহলে নেগেটিভ চার্জ কয়টা আছে? একটা, তাহলে এখানে 1 নিতে হবে, ঠিক আছে। এবার আসো তাহলে 4 3 7, 7 1 8, 8কে 2 ভাগ করলে কত? 4, তার মানে এর সংকরণটা হয় sp3, এই যে সংকরণটাও হয় sp3। এবার একটু খেয়াল করো, আমরা এখান থেকে চাইলে এল এর মান বের করতে পারি, x minus M minus D, ঠিক আছে। এক্স এর মান কত পাইলাম ভাইয়া? 4, মাইনাস এম, এম এর মান কত? এম এর মানটা হচ্ছে এক যোজি মৌলের পরমাণু কত? 4, এতে 4, এখানে দ্বিযোজি মৌলের পরমাণু নাই, তার মানে 0 হবে। আচ্ছা আমরা আরও একটা যৌগ চেক করে দিতে পারি, ধরো এই যৌগটা, আমরা এই যৌগটা যদি চেক করি তাহলে কী হয় দেখি তো, মান বসাই, দেখো তো কত আসে। এখানে কেন্দ্র পরমাণুকে ক্লোরিন, তাহলে ক্লোরিন করে 7টা, 7, আর এখানে এক যোজি মৌলের পরমাণু নাই 0, ক্যাটায়ন নাই 0, অ্যানায়ন আছে কয়টা আছে ভাইয়া? একটা। অ্যানায়নের চার্জ কয়টা আছে? অ্যানায়নের চার্জ, এই যে নেগেটিভ চার্জ কয়টা আছে? নেগেটিভ চার্জ কয়টা আছে অ্যানায়নে? এই অ্যানায়নের নেগেটিভ চার্জ কয়টা আছে? একটা, তাহলে এখানে 1 বসালাম, তাহলে 7 আর 1 8, 8কে 4 2 ভাগ করলে কত? 4, তার মানে এটাও sp3 হয়। এখানে একটা কথা বলে রাখা জরুরি, এই অ্যানায়নের ক্ষেত্রে অধিকাংশ যৌগের সংকরায়নটা হবে হচ্ছে sp3, অধিকাংশ যৌগে তুমি চেক করে দেখতে পারো যে বেশিরভাগ যৌগের সংকরায়নটা হবে sp3। এবার তুমি মুক্ত ইলেকট্রন বের করো, তাহলে মুক্ত ইলেকট্রন বের করলে কত? 4 মাইনাস, এক্ষেত্রে দেখো তো এক যোজি মৌলের পরমাণু এখানে নাই 0, তাহলে দ্বিযোজি মৌলের পরমাণু কটা? 4টা, এই যে 4, তাহলে 0। দেখো এখানে মুক্ত ইলেকট্রন কি 0। তাহলে অ্যানায়নের ক্ষেত্রে তুমি দেখবা বেশিরভাগ মৌলের ক্ষেত্রে sp3 সংকরণ হচ্ছে। বুঝতে পারছি? এখন কথা হচ্ছে ভাইয়া আমরা যে shortcut টা শিখলাম, এই shortcut কি সকল যৌগের ক্ষেত্রে খাটে? না, সকল যৌগের ক্ষেত্রে shortcut খাটে না। এই shortcut এ কিন্তু লিমিটেশনস আছে। তো চলো তো আমরা লিমিটেশনস আছে যেগুলোতে এই shortcut খাটে না, এরকম একটা দুইটা যৌগ দেখি তো আমরা, যে যাদের ক্ষেত্রে এই shortcut খাটানো যায় না, তাহলে তাদের ক্ষেত্রে আমরা কীভাবে সংকরণটা বের করব? তাদের ক্ষেত্রে সংকরণ বের করতে হয় স্ট্রাকচার দ্বারা। স্ট্রাকচার থেকে তাদের সংকরণটা তোমাকে বের করতে হবে। তো চলো তো আমি এরকম দুই একটা যোগ আমরা দেখি তো, চলো। তো দেখতে পাচ্ছ এই যে দুইটা যোগ নিলাম, এই দুটো যোগ কিন্তু shortcut টা তুমি খাটাইতে পারবে না। তো আমি আগে shortcut টা একটু খাটিয়ে দেখি তো কী ঘটনা ঘটে। কারণ shortcut খাটাইতে গেলে তুমি নাইট্রোজেনকে বলবা কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় মৌলের পরমাণু, ঠিক আছে, নাইট্রোজেনকে কেন্দ্রীয় মৌলের পরমাণু বলো। এখন তুমি মান বসাতে দাও। নাইট্রোজেন সর্বশেষ কক্ষতে কয়টা আছে? 5টা, ভালো কথা। এখানে এক যোজি মৌলের কোনো পরমাণু আছে? নাই। তাহলে দেখো হাফ ইন্টু 5 প্লাস বাদ বাকি সব শূন্য। তাহলে বলো তো এই 5কে 2 দিয়ে ভাগ করলে কত? 2.5। 2.5 যদি এক্সের মান হয়, সংকরিত অরবিটাল কখনো ফ্র্যাকশন দেখছো তুমি? বলো দেখছো? এটা কখনো সম্ভব? কখনো সম্ভব না। তার মানে এই shortcut টা এই যৌগটার ক্ষেত্রেও কাটবে না, নিচের যৌগটার ক্ষেত্রেও কাটবে না। তাহলে এই যৌগটার সংকরণ কেমনে বের করা যায়? এই দুটো যৌগের সংকরণ বের করার জন্য তোমার স্ট্রাকচারটা মনে রাখতে হবে। স্ট্রাকচারটা কেমন? এই যে নাইট্রোজেন একটা, দুইটা আছে না নাইট্রোজেন, দুই পাশে দুটো নাইট্রোজেন দিয়ে দিলাম। উপরে এই কর্নার বরাবর একটা অক্সিজেন, এই কর্নার বরাবর একটা অক্সিজেন, এই বরাবর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা একটা অক্সিজেন দিবা, এখানে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা অক্সিজেন দিবা। এটা হচ্ছে নাইট্রোজেন টেট্রাঅক্সাইডের হচ্ছে স্ট্রাকচার। এবার এই যে সন্নিবেশ সমযোজী বন্ধন, এটাও হচ্ছে আমার সিগমা বন্ড হিসেবে কাউন্ট করবো আমরা। তাহলে যে একটা সিগমা, এই একটা সিগমা, ডাবল বন্ডের একটা সিগমা তো নাকি, তাহলে দুইটা সিগমা আর এই একটা তিনটা সিগমা। তাহলে বলতো কেন্দ্রীয় পরমাণু এই নাইট্রোজেনের সংকরণটা কী হবে? sp2 না? কারণ 1 2 3, তিনটা সিগমা মানে কি sp2। অনুরূপভাবে এই নাইট্রোজেনের ক্ষেত্রে তাই, এই যে একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, তাহলে কি হবে? sp2। এই যে খুব সহজে বুঝে গেছি আমরা এই N2O4 এর সংকরণটা sp2 হবে। বলো তো ভাই N2O5 এইটার ক্ষেত্রে কি হবে? এই যে একই রকম দুইটা নাইট্রোজেন দিবা দুই পাশে, তো মাঝখানে এখানে একটা অক্সিজেন দিতে হবে, কারণ অক্সিজেন এখানে 5টা আছে। আগে অক্সিজেন কটা দিল? 4টা। এই বরাবর একটা অক্সিজেন, এই বরাবর একটা অক্সিজেন, এবং এইখানে সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা একটা অক্সিজেন দিবা, এখানে একটা সন্নিবেশ সমযোজী বন্ধন দ্বারা অক্সিজেন দিবা। তাহলে ভাইয়া এই যে নাইট্রোজেন পেন্টঅক্সাইডের স্ট্রাকচার পেয়ে গেছি। এবার তুমি খুব সহজেই এই সংকরণটা করতে পারবো। বলো তো এই নাইট্রোজেন সংকরণটা কী হবে?
একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, কী হবে ভাইয়া? sp2। এই যে একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, কী হবে ভাইয়া? sp2। বুঝতে পারছি? তুমি এইভাবে স্ট্রাকচার ব্যবহার করে চাইলে এই যে সালফিউরিক অ্যাসিড, এই সালফিউরিক অ্যাসিডেরও সংকরণ বের করে ফেলতে পারো। কীভাবে? দেখো আমি সালফারটা কেন্দ্রে রাখলাম, এই বরাবর একটা অক্সিজেন, এই বরাবর একটা অক্সিজেন, এই বরাবর একটা হচ্ছে OH, এখানে OH না বলে HO বলাটাই বেটার, এই বরাবর হচ্ছে একটা HO। এই যে এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিডের হচ্ছে স্ট্রাকচার। তো তাহলে গুনে দেখি তো ভাইয়া এখানে সিগমা কয়টা আছে? দেখো এই যে একটা সিগমা, দুইটা সিগমা, তিনটা সিগমা, চারটা সিগমা। ভাই চারটা সিগমা মানে কি? sp3। তার মানে সালফিউরিক অ্যাসিডের সংকরণটা কি হয় ভাইয়া? sp3 হয়। তুমি চাইলে এভাবে স্ট্রাকচার দিয়েও তুমি সংকরণ বের করতে পারো। স্ট্রাকচার দিয়ে সংকরণ বের করলে একটা অতিরিক্ত কাজ করতে হবে কি, এই আকৃতিটা তোমাকে শিখতে হবে, গঠনটা তোমাকে শিখতে হবে, ঠিক আছে? তো এটা অনেক মজার, এটা অনেক মজার, তুমি আকৃতিটা চাইলেও বের করতে পারো, ঠিক আছে? নিশ্চয়ই আজকে ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে এবং এই ক্লাসটি করার পরে নেক্সট যে ক্লাসটা আসতেছে বিভিন্ন যোগের আকৃতি নিয়ে, ওইটা করবা। আমি আবার বলছি এইটাকে ক্লিয়ার করবা, করে ওইটা করবা, তাহলে কিন্তু ওইটা ভালো বুঝবা, না হলে কিন্তু ওইটা ভালো বুঝবা না, ঠিক আছে? সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।